বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি আবহাওয়ার দিকে। সকাল থেকে মেঘ রোদ্দুর লুকোচুরি খেলা, অর্থাৎ দোল পূর্ণিমার আগে মেঘলা আকাশ পরিলক্ষিত হচ্ছে রাজ্যের বিভিন্ন জেলায়। আজ সকালে রাজধানীর বুকেও মেঘলা আকাশ পরিলক্ষিত হয়েছে, যদিও ইতিমধ্যে রোদের উকি ঝুঁকি দেখা দিয়েছে। তবে দোলের আগে কি রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কি বলছে Agartala হাওয়া অফিস? তৎসঙ্গে দোলের মধ্যে দেশের কোন কোন রাজ্যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কালবৈশাখীর ঝড় কবে থেকে রয়েছে, প্রত্যেকটা বিষয়ের জবাব জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ইতিমধ্যে বসন্তের বাতাস বইছে, তারই মধ্যে বৃষ্টির একটা পূর্বাভাস এই মুহূর্তে দিচ্ছে হাওয়া অফিস, কি জানতে পারছো?
আকাশ যদি বলি অংশত কোথাও কোথাও মেঘলাই দেখা যাচ্ছে, তার সঙ্গে হালকা রোদ্দুরও থাকছে সকাল থেকে, যে ছবি পরিলক্ষিত হচ্ছে এই মুহূর্তে রাজ্যের বুকে। তার সঙ্গে এখন একদিকে চৈত্র মাস বাংলার, অন্যদিকে বসন্তকাল চলছে, তারই মধ্যে আবহাওয়ার যে এই যে বারবার পরিবর্তন, সেই পরিবর্তনকে কেন্দ্র করে একদিকে কোথাও গিয়ে যেন তাজ্জব বনে যাচ্ছে রাজ্যবাসী, যেটা খুব স্বাভাবিক, কারণ এই পরিবর্তন শুধু শহর Agartala র বুকেই নয়, গোটা দেশ জুড়েই পরিলক্ষিত হচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে, কোথাও কালবৈশাখীর তান্ডব হচ্ছে, আহ সেই ছবি রাজ্যেও পরিলক্ষিত। এবারে আমাদের রাজ্যে গত চব্বিশ ঘন্টাতে বৃষ্টিপাত হয়েছে, যেমনটা পূর্বাভাস ছিল আগামী পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টির ইঙ্গিত, আহ সেই মোতাবেক গত চব্বিশ ঘন্টাতে রাজ্যের তিন জেলাতে বৃষ্টিপাত হয়েছে। যে তথ্য হাওয়া অফিস দিচ্ছে তার মধ্যে সিপাহীজলা জেলাতে আহ বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে গোমতী জেলায় এবং তার সঙ্গে ঊনকোটি জেলাতেও বৃষ্টি হয়েছে। এবার সেই জায়গাতে সিপাহীজলা জেলার যদি পরিসংখ্যা পরিমাপ বলি তাহলে শূন্য দশমিক এক মিলিমিটার, আহ গোমতীতে ছয় মিলিমিটার এবং ঊনকোটিতে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। অর্থাৎ বাদবাকি জেলাতে বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা আকাশে পরিলক্ষিত হয়েছে। তার সঙ্গে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা তোমার আহ তিরিশ থেকে একত্রিশের মধ্যে ছিল গোটা রাজ্যে, এবং তার সঙ্গে এখন অবধি সর্বনিম্ন তাপমাত্রা সকাল পর্যন্ত সতেরো থেকে উনিশের ভেতরে রয়েছে। এবার আসি তোমার এই কারণ, যে ক্ষেত্রে বারবার এই বৃষ্টিপাত, এবং সব থেকে বড় প্রশ্ন যে সামনেই রয়েছে দোল, আগামী কালকেই রয়েছে আহ তোমার হোলিকা দহন, তারপরেই রয়েছে দোলযাত্রা। এবার এই দোলের আগে কি বৃষ্টি হবে? হ্যাঁ, সেই পূর্বাভাসে কিন্তু এখন আপাতত মিলেছে হাওয়া অফিস থেকে। তবে হয়তো শহর Agartala র বুকে সেভাবে বৃষ্টি না হলেও জেলা মহকুমার দিকে কিন্তু এখনো সতর্ক বার্তা দেওয়া হচ্ছে বৃষ্টিকে ঘিরে। এই মুহূর্তে দাঁড়িয়ে জোড়া ঘূর্ণাবর্ত এবং একটি অক্ষরেখার জেরে আগামী মঙ্গলবার পর্যন্ত দেশ জুড়ে এই আবহাওয়া বজায় থাকবে। তারপরে আবারও পরিবর্তন হবে, যেটা আইএমডির পক্ষ থেকে পূর্বাভাস। তার সঙ্গে কোথাও কোথাও ঝড় বৃষ্টি চলতে পারে, আবার কোথাও তোমার বেশ কিছু আহ গতিবেগে দমকা হাওয়াও বইতে পারে। আহ বৃষ্টি হেলে এলেই বা বৃষ্টি হলেই আবহাওয়ার মেজাজ আহ সেক্ষেত্রেও বদল আসবে কিছুটা, কারণ তাপমাত্রার যে পারদ সেটা কমবে। কিন্তু এখন আপাতত আমরা যেটা দেখছি বেলা বাড়তেই রোদ উঠছে এবং তার সঙ্গে তোমার বিকেল হলেই একটা শুষ্ক আবহাওয়া হচ্ছে, তার সঙ্গে বসন্তের যে হাওয়া, সেই হাওয়া কিন্তু বইতে দেখা দিচ্ছে। কিন্তু শনিবার আপাতত যে বৃষ্টির পূর্বাভাস এখন নেই এবং রাজ্যে আকাশে রোদ থাকবে, কিন্তু আগামী পঁচিশ তারিখ পর্যন্ত অর্থাৎ হোলির দিন পর্যন্ত এই পূর্বাভাস থাকছে। কোনো কোনো জায়গাতে বৃষ্টি হতে পারে, কারণ এখনো সক্রিয়ভাবে রয়েছে এই ঘূর্ণাবর্তটি। উত্তর ঝাড়খণ্ডের উপরে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে। এই ঘূর্ণাবর্ত থেকে তোমার শুরু করে মণিপুর পর্যন্ত, উত্তর ঝাড়খণ্ড থেকে মণিপুর পর্যন্ত অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এবার মণিপুরে যেহেতু রয়েছে, সেটাও আমাদের একেবারে পার্শ্ববর্তী রাজ্য, তাই উত্তর পূর্ব ঝাড়খণ্ডের উপরে ঘূর্ণাবর্ত এবং তার সঙ্গে মণিপুর পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত থাকার কারণে রাজ্যের বুকে তার প্রভাব এখনো পড়বে। বঙ্গোপসাগরের উপরে রয়েছে আরেকটি ঘূর্ণিঝড়, যেটি কার্যত স্থানান্তরিত হচ্ছে। এবার স্থানান্তরিত হওয়ার ফলে সেটি এখন উত্তর পূর্ব অঞ্চলের দিকে ক্রমশ এগোবে, যেমনটা আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। সব মিলিয়ে আগামী মঙ্গলবার অর্থাৎ আগামী সপ্তাহ পর্যন্তই, এখন সপ্তাহের শেষ লগ্নে আমরা দাঁড়িয়ে, সামনের সপ্তাহের মঙ্গল কি বুধবার পর্যন্ত বৃষ্টিপাত এবং তার সঙ্গে বজ্রবিদ্যুৎ বা কোথাও হাওয়ার পূর্বাভাস থাকছে। তারপরে ওয়েদার আবারও চেঞ্জ হয়ে যাবে, আবারও বৃষ্টিপাতের প্রভাব কমে যাবে এবং কড়া রোদ উপভোগ করবে গোটা দেশবাসী। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ আমাদের আরো কিছু বুলেটিনের জন্য অপেক্ষা করতে হবে, আবহাওয়ার কেমন বদল ঘটছে কোন কোন জায়গায়, ইতিমধ্যে কালবৈশাখীর ঝড়ের তান্ডব দেখাবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আগামীতে হাওয়া অফিস ধাপে ধাপে জানিয়ে দেবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।